আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা জানবো স্বপ্নে ফুলকপি দেখার ব্যাখ্যা কি। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে আছি আমি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাহিরে অন্য কোনো পেজ নাই। এটা এমন গ্রাম্য ব্যক্তিকে বোঝায় যার উপর রোগ চেপে বসে। আর বেগুন আর বেগুন মানে কষ্টের মাধ্যমে উপার্জিত সম্পদ। আর পেঁয়াজ, এটাকে অনেকে অপছন্দ করেছে। কেউ কেউ বলেছেন এটা গোপন জিনিস প্রকাশ পাওয়া বোঝায়। এমনিভাবে ওই সকল শস্য বা গন্ধযুক্ত, কেউ কেউ বলেছেন এটা কোনো লোককে খোসামত করা বুঝিয়ে থাকে। বর্ণিত আছে। আর রসুন মন্দ প্রশংসা বোঝায়। আর বাঁধা বেগুন খাওয়া গুনাহ থেকে তওবার আলামত বুঝিয়ে থাকে। বর্ণিত আছে, এক ব্যক্তি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে বসা দেখেছি আর লোকেরা তাকে সালাম দিয়ে মসজিদে ঢুকছে। অতঃপর আমি তার কাছে আসলাম, দেখি কিছু লোক যাদের সাথে চাবুক রয়েছে, আমি প্রবেশ করব, কিন্তু তারা বলল তুমি রসুন খেয়েছ। তারা আমাকে কঠোরতার সাথে তাড়িয়ে দিল। তখন আবু বকর আবু উয়াইনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা হলো হারাম মাল যা তুমি খেয়েছ। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আরো একাধিক ব্যাখ্যা আমাদের চ্যানেলে আসবে, সেগুলো আপনারা দেখবেন। আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।